পিনাকী ভট্টাচার্যের একটা ভিডিও নিয়ে ডক্টর ইউনুস সরকারের তোলপাড় শুরু হয়ে গেছে। ডক্টর ইউনুস সরকার দৌড়ের উপর। পিনাকী ভট্টাচার্যের ভিডিও ডিলিট বা ভিডিও ব্লক করার মতো স্পর্ধা দেখাচ্ছে ইউনুস সরকার, যেটা হাসিনাও দেখায়নি। মানে কতটা ভয় পেলে পিনাকির ভিডিও বাংলাদেশের মানুষকে শুনতে দেবে না সে চেষ্টা করে। এটা ভয়ানক ঘটনা। দর্শক, আরেকটা অভ্যুত্থান আসন্ন, ছিটকে পড়ার পড়বে ডক্টর ইউনুস সরকার, এই শিরোনামে পিনাকী ভট্টাচার্য একটা ভিডিও বানিয়েছেন, অনেক কথাবার্তা সেখানে আছে। এই ভিডিও ডক্টর ইউনুস সরকারকে মারাত্মক ভীত সন্ত্রস্ত করে চলেছে। তারপরেই পিনাকী ভট্টাচার্য নিজেই ফেসবুক পোস্ট করে জানিয়েছেন, আমার আজকের ভিডিও প্রফেসর ইউনুস সরকার বাংলাদেশে ব্লক করে দিছে। হা হা হা, এত ভাইরাল কেমনে হবে স্যার, এত ডরাইলে কেমনে হবে স্যার? হাসিনা আমার ভিডিও বন্ধ করেনি, প্রফেসর ইউনুস সরকার করলো। ভিপিএন দিয়ে দেখতে বলেছে, লিঙ্ক দিয়েছে। যদি আমি যখন এই আলোচনা রেকর্ড করছি তখন বাংলাদেশ থেকে দেখা যাচ্ছে উইদাউট ভিপিএন, হয়তোবা পিনাকী ভট্টাচার্য ফেসবুক পোস্ট দেওয়ার পরে আবার ওপেন করে দিয়েছে। এখন দেখা যাক বা না যাক, এক সেকেন্ডের জন্য যদি বাংলাদেশ সরকার পিনাকী ভট্টাচার্যের ভিডিও ব্লক করে থাকে এক সেকেন্ডের জন্য, এটা অত্যন্ত ভয়াবহ এবং এর দফা রফা করতে হবে, জবাবদিহিতা করতে হবে। তা আমরা এই আলোচনায় বিশ্লেষণ করব যে কারা এই কাজ করে থাকতে পারে, কেন ভয় পাচ্ছে, এত ভয়ের কি আছে। দর্শক, এক কথায় যদি বলি, আসলে আহ যে কোনো সময় বাংলাদেশের রাজনীতিতে একটা মেরুকরণ ঘটতে পারে, একটা অকল্পনীয় পরিস্থিতি সৃষ্টি হতে পারে। সেই উত্তেজনাকর পরিস্থিতি আগে থেকেই আছে। যেমন কয়েকটা বিষয়, এই যে জাতিসংঘে যাচ্ছে, জুলাই সনদ ফাইনালাইজড হচ্ছে, BNP জামাত এনসিপি কে একসাথে বসিয়ে ডক্টর ইউনুস নিউ ইয়র্কে নিয়ে যাচ্ছেন, আবার ওয়াকারের দৌড়দৌড়ি তো আছেই, আবার ভিপি নূরের দল এনসিপি সহ আরো অনেকগুলো দল নাকি মার্জ হয়ে যাচ্ছে, এক হয়ে যাচ্ছে, মিনিমাম জোট হচ্ছে। তো এগুলো একটা নতুন সমীকরণ, এতে বাংলাদেশের রাজনীতি তছনছ হয়ে যাওয়ার পালা। যেমন যদি এনসিপি সহ আরো অনেকগুলো দল মার্জ হয়, তাহলে প্রথমে যেটা হবে, সবার আগে যেটা ঘটবে সেটা হচ্ছে BNP র দিন শেষ হয়ে যাবে। এবং এই যে নিউ ইয়র্কে আরো বিভিন্ন জায়গায়, কানাডায় আরো বিভিন্ন জায়গায় আমরা শুনতে পাচ্ছি যে একটা ভাগ বাটোয়ারার খেলা চলছে, মানে এগুলো হয়তো পিনাকিরা খেয়ে দিতে পারেন, যার ফলে পিনাকিদের প্রচন্ড ভয় করছে।
মানে ড. ইউনুস যেভাবে সাজাতে চাচ্ছেন, ভারত, যুক্তরাষ্ট্র আরো অনেক গ্রেট পাওয়ার্সের মধ্যস্থতায় একটা ভাগ বাটোয়ারার রাজনীতি করা, কারণ এগুলোর পেছনে প্রধান বাধা পিনাকী ভট্টাচার্যরা। শুধু এটা না, আরো অনেক ঘটনা আছে। যেমন BNP র যে শূন্যস্থান, যেমন BNP তো BNP নাই, BNP হয়ে গেছে আওয়ামী লীগ, এর মানে BNP রাজনীতি এখন ফাঁকা। এই জায়গাটা পিনাকী, মাহমুদুর রহমান এরা দখল করতে পারে, এরকম গুঞ্জন শোনা যাচ্ছে যে তারা পলিটিক্যাল পার্টি করতে পারে। তো সেই জায়গায় একটা প্রচন্ড আতঙ্ক ইউনুস সরকারের মধ্যে আছে যে তিনি যেভাবে ভাগ বাটোয়ারা করে দিতে চাচ্ছেন সেটা তো হচ্ছে না। What ever, video block করার মতো স্পর্ধা কারা দেখালো, এটা আমি মনে করি এটা সহজ বিষয়। পিনাকী ভট্টাচার্য যাদের বিরুদ্ধে বলেন তারা তারা কারা? দেখেন এই ভিডিও ব্লক বা এই বিটিআরসিতে কাদের প্রভাব বেশি বা এই সব আকাম কারা করেন, এটা যদি আপনি হিস্ট্রি খোঁজেন, এগুলো করে সেনাবাহিনী, ওয়াকারের লোক। মাহফুজ আলম তথ্য মন্ত্রণালয় হলেও এটা মাহফুজ করেননি, আমার বিশ্বাস এটা ওয়াকারের কাণ্ড। ওয়াকারের হাতে যে পাওয়ার, বিভিন্ন জায়গায় যে নিয়ন্ত্রণ, সেটা ব্যবহার করে ভিডিও ব্লক করার মতো ঘটনা হয়তোবা ঘটিয়েছে, নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে, ওয়াকার হঠাৎ এই মুহূর্তে এতটা উত্তেজিত বা এতটা ভীত সন্ত্রস্ত কেন? দেখেন, ওয়াকারকে একদম জয় বাংলা করে দিচ্ছে পিনাকী ভট্টাচার্য, একদম। যেমন এই পিনাকির যে ভিডিওটা, আরেকটা অভ্যুত্থান আসন্ন, ছিটকে পড়বে ড. ইউনুস সরকার, এটা তো ওয়ান কাইন্ড অফ বিদ্রোহের মতো, এই কারণে এটা নিয়ে তাদের এত ভয়। যেমন এই সরকার থাকবে না, ফেলে দিবে, উপড়ে ফেলবে, জনগণ আহ অভ্যুত্থান ঘটাবে। তো এই ধরনের একটা ন্যারেটিভ দাঁড় করালে বা ভিত্তি দাঁড় করানোর চেষ্টা করলে এটা তো সরকারের বিরুদ্ধে এক ধরনের বিদ্রোহের মতো, এজন্য সরকার প্রচন্ড ভয় করছে। কিন্তু পিনাকি এখানে থিওরি দিয়েছেন, এটা সমাধানের রাস্তা দেখিয়ে দিয়েছেন, এবং যে রিজনগুলো পিনাকি এখানে উত্থাপন করেছেন যে ভারতের কাছে এই সরকার এক প্রকার সাবমিসিভ হয়ে গেছে, আত্মসমর্পণ করেছে, ভারতকে মোদিকে আব্বা আব্বা ডাকে, ইউনুস থেকে তো শুরু করে সবাই। আর ওয়াকার কার লোক? ওয়াকার বিখাসাতান, ওয়াকার হচ্ছে একদম সুস্পষ্টভাবে ওয়াকার ভারতের লোক। এবং আপনি আশ্চর্য, যেখানে ভারতীয় হাইকমিশনার সেনাবাহিনীর প্রোগ্রামে এসে বক্তব্য দেয়, হ্যাঁ এটা পিনাকি তার ভিডিওতে দেখিয়েছেন, এটা অনেক আগে থেকে রীতি আছে, যদিও দীর্ঘদিন পাকিস্তান মিয়ানমারের কাউকে বক্তব্য দেওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়নি, কিন্তু পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে, চব্বিশ পরবর্তী বাংলাদেশে ভারতের দূতাবাস বাংলাদেশে থাকলেও ওই হাইকমিশনার তো প্রেসিডেন্ট চুপ্পুর মতো হওয়ার কথা, যেমন নামকাওয়াস্ত থাকবে কিন্তু বাস্তবে কিছু না, রাস্তাঘাটে বের হওয়ার সাহস পাবেন না। যেমন আপনারা কি দেখেছেন, চুপ্পু রাষ্ট্রপতি, কিন্তু ঈদের নামাজে যেতে সাহস পায় না, কারণ মানুষের জুতো মারবে রাষ্ট্রপতি কিন্তু। এমনকি ডাক্তার দেখাতে যাবে তাও সাহস পান না যে কোন হসপিটালে যাবো, আর রাস্তাঘাটে বসে ধরে জনগণ পিটায়। এজন্যে চুপ্পুর ডাক্তার দেখানো বা যা করা দরকার ওই বঙ্গভবনের ভিতরে, নামাজ পড়েন, ঈদ কোরবানি যা হোক বঙ্গভবনের ভিতরে, বঙ্গভবনের বাইরে যাওয়ার সাহস চুপ্পুর নাই। এখন দর্শক, একদম স্বাভাবিক যে ভারতীয় হাইকমিশনার প্রণয় বর্মার অবস্থা এরকম হওয়া উচিত যে প্রণয় বর্মা থাকবেন কিন্তু কোথায় যাওয়ার সাহস পাবেন না, কারণ আমাদের স্বাধীনতাটা পাঁচ আগস্ট হয়েছে ভারতের বিরুদ্ধে, ভারতের কাছ থেকে স্বাধীন হয়েছে, ভারত পরাজিত হয়েছে, ভারতে পালিয়েছে, হাসিনার আশ্রয় ভারতে, গণহত্যাকারী হাসিনাকে এবং হাসিনা বাহিনীকে ভারত এখনো পলিটিক্যাল অ্যাক্টিভিটিস রান করার প্রশ্রয় দিচ্ছে, সেখানে বসে ষড়যন্ত্র করছে, উস্কানিমূলক কথা বলছে, ইউনূস সরকারকে ফেলে দেওয়ার কথা বলছে। ওখানে ভারত সরকার হাসিনাকে, হাসিনার সাথে এস আলমের সাক্ষাতের ব্যবস্থা করছে, পূর্ণ নিরাপত্তা দিচ্ছে। এখানে বিভিন্ন নামে বেনামে আওয়ামী লীগের অফিস আছে এবং ফুললি গোপন তৎপরতা চালানো বলতে যা বোঝায় সব সুযোগ দিচ্ছে। তো এই জায়গায় প্রণয় বর্মা রাস্তাঘাটে বের হবেন এই সাহসী তো পাওয়ার কথা না, যে জনগণ প্রণয় বর্মাকে দলামলা মব টপ দেয় কিনা কে জানে। সেখানে প্রণয় বর্মাকে ডাকে কে? ওয়াকার। ওয়াকার বক্তব্য দেওয়ার সুযোগ দেয়, এটা আবার ইন্ডিয়া গর্বের সাথে প্রচার করে। তো এই যে জায়গাগুলো, বেসিক পয়েন্ট এইটা যে পিনাকি হাতে কলমে দেখিয়ে দিয়েছে যে ইউনূস সরকার এবং ওয়াকার এরা ভারতকে বস মেনেছে, ভারতের সাথে আতাত করেছে এবং এই নিউ ইয়র্কে বিভিন্ন জায়গায় যে ভাগ বাটোয়ারা করতে চাচ্ছে ইউনূস BNP জামাত এনসিপি কে ডেকে, সেখানে ভারতের মধ্যস্থতা আছে, আমেরিকার মধ্যস্থতা আছে। তা যে ভারতকে আমরা পরাজিত করলাম সে ভারতকে আবার বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রণ করা বা ভাগ বাটোয়ারায় মধ্যস্থতাকারী হিসেবে রাখা, এটা তো মেনে নেওয়া যায় না। এই পয়েন্টগুলো সামনে তুলে একদম ইউনূস সরকারের এবং ওয়াকারের ভিত দাঁড়িয়ে দিয়েছে প্রফেসর ইউনূস, পিনাকী ভট্টাচার্য। এতে ভয় পেয়ে এই ওয়াকার বাহিনী পিনাকী ভট্টাচার্যের ভিডিও ব্লক করার মতো ধৃষ্টতা দেখিয়েছে। অবশ্য এর পরিণতি হবে অত্যন্ত ভয়াবহ। পিনাকী সর্বশেষ যেটা লিখেছেন যে ভিডিও চলছে, আমাকে সরকারের তরফ থেকে জানানো হয়েছে, সরকার উচ্চ পর্যায়ে কোনো নির্দেশনা ছিল না, এটা আমাকে ব্যক্তিগতভাবে ফাইয়াজ তৈয়ব জানিয়েছেন, যতক্ষণের জন্য ব্লক থাকবে এটি এটার একটি পূর্ণ তদন্ত চাই। আমি ব্লক করা স্ক্রিনশটগুলো পাওয়ার পরে বাংলাদেশে তুলকামান লাগিয়ে দিয়েছিলাম, দেখে তারা ব্লক করেছিল, তারা হয়তো ছেড়ে দিয়েছে। কারা ব্লক করতে পারে ফাইজ আমাকে সেটাও জানিয়ে, যাই হোক সেনাবাহিনী করতে পারে।